Hello guys, welcome to a new video. আজকে আমরা চলে এসেছি বীরনগর হাটে। সকাল সকাল এখন সাড়ে সাতটা বাজে আর আমরা চলে এসেছি বীরনগর। তো হাটের মধ্যে গিয়ে ভিডিও হচ্ছে। তো এখন আমরা হাটে চলে এসেছি। হাটে ঢুকতে কত পায়রা দেখো, ম্যাড্রাস, গিরিবাজ, কালশিরা, সবুজ গিরিবাজ আর পাখি দেখো। ঢুকতেই পাখি দেখলাম বদ্রি পাখি। আজকে বদ্রি পাখির রেট যাচ্ছিল তিনশো আশি চারশো এমন একজোড়া কালশিরা পায়রা। আর এখানে মিক্স পায়রা আছে, সব রকম পায়রা, ফুলশিরা, কালশিরা, গিরিবাজ সব মিক্স। তারপর ম্যাড্রাস আছে। আজকে হাটে অনেক শ্বেত ম্যাড্রাস, তুমি দেখবা কালাঙ্কা ম্যাড্রাস। আর এইখানে দেখো একটা চটিয়াল ম্যাড্রাস আছে, এইখানে মুক্কি, সাদা ম্যাড্রাস, গিরিবাজ সব রকমের পায়রা আছে এইখানে। এইখানেও তাই ম্যাড্রাস পায়রা বেশি আজকে হাটে। আর একটা লাল শিরা, আর এই যে একজোড়া বিস্কুট কালারের মধ্যে তল গরম পায়রা, আর একটা কাগজি পায়রা শখ করো গাইস, এই কাগজি পায়রাটাও সেল আছে। এখানে দেখো সবুজ গিরিবাজ, সবুজ ম্যাড্রাস পায়রা, আর পাশে একটা সাদা চটিয়াল ম্যাড্রাস। তো এগুলো আজকে হাটে উঠেছে। আর এইখানে দেখো পর্বন, পর্বনের পায়ের, পর্বন বলছি লোটন, লোটনের পায়ের পরগুলো দেখো দারুণ পর, দারুণ। আর একটা চিলেও ছিল কালো। এখানেও আছে দেশি, তারপরে দেশি বেশি, তাছাড়া গিরিবাজ ম্যাড্রাস সব ক্রস পায়রা এখানে। এখানে দেখো কালা সবুজ পায়রা, সাদা ম্যাড্রাস পায়রা, কিছু গিরিবাজও আছে। সব পায়রা শখ করো। আর শুধু পায়রা না, এখানে দেখো পাখির কি সুন্দর ফেন্সি খাঁচা পাওয়া যাচ্ছে। আর শুধু খাঁচাও নয়, পাখির যাবতীয় আইটেম, তাছাড়া পায়রার মিক্স খাবার যেগুলো ভুট্টা, বাজরা, পাখির ব্রিডিং বক্স। এ দেখো ককটেল আছে, ককটেলের রেট যাচ্ছিল পনেরোশো ষোলোশো এরকম, বদ্রি সাড়ে তিনশো চারশো। এ দেখো ডায়মন্ড ডাব, খুব রেয়ার হয় ডায়মন্ড ডাব। এই সান কনুর পাখি এখন ভাইরাল আর সবচেয়ে দামি পাখি। এছাড়াও তার পাশে পাইনাপেল কনুর, এগুলোর দাম ছিল দু হাজার পঁচিশশো এমন। এছাড়াও লাভ বার্ডের অনেক স্টক ছিল, দেখো কত রকমের love bird, Fischer, mount Fischer, rosy, সব রকমের লাভ বার্ড। আগে আমার বাড়ি ছিল তাই নামগুলো জানি। আর দেখো ফেন্সি পায়রার লফট, এই দাদার লফট। এখানে লক্কা, সিরাজ, জ্যাকোবিন থেকে শুরু করে কিছু রেসারও ছিল। আর এইখানে একজোড়া বালি, বালি বলছি বিস্কুট কালারের খেলা পায়রা, দেখে নাও। আর এইখানে আছে এটা ম্যাড্রাস পায়রার সামনে একটা কালশিরা, কালশিরাটা বেশ পুরো গরম পায়রা, নট ডাকছিল। পিছনেও একজোড়া সাদা ম্যাড্রাস ছিল। আর এই দেখো কুকুর গাইস, বীরনগর হাটে কুকুর। এই দেখো একটা লাহোরি সিরাজি, লাহোরি সিরাজি টপ কোয়ালিটির সিরাজি ছিল। আর এই সেই ভাইরাল কুকুর, ভোডাফোনের কুকুর নামে পরিচিত পাগ। খরগোশও ছিল হাটে, বেলজিয়াম র্যাবিট, নর্মাল র্যাবিট সবই ছিল। আর এই যে দেশি বর্বন, আমার বাড়ি যে পেয়ার ডিম দিয়েছে সেই পায়রা। আর আজকে গাইস হাটের থেকে যে পায়রা আনলাম, এই যে এই পায়রা দুটো নিয়ে এসেছি, রেসার বাগচি কালারের এক পেয়ার রেসার পায়রা। তো পায়রা দুটো পছন্দ হলো, দরদাম করে কমে পেয়েছি, পায়রা দুটো তুলে নিলাম। ধাড়ি পায়রা দেখি আগামীকালে, আগামী আগামীকালে বলছি, আগামী দিনে এইসব পায়রা তোমরা আমার বাড়ি দেখতে পাবা। তা পায়রা নতুন করে আনছি আরও।
উড়া খেলা এসব পায়রা পায়রা বাড়াবো। তো আজকে গেছিলাম মেন সিরাজি আনতে, সিরাজি আমার বাজেটে হয়নি, রেসার দুটো বেশ ভালো লাগলো তাই রেসারগুলো আনলাম। এই শর্ট ভিডিও আপলোড করবো আজকে।